আমরা আজ সকালে জানতে পারি বক্তবলী ইউনিয়নের এক নং ওয়ার্ড আকবরনগর গ্রামে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ফেসিস্ট দোসররা ওইখানে একটি মিটিং করার জন্য স্টেজ প্যান্ডেল করা হয়। আমরা জানতে পারি, সকালবেলা জানতে পেরে তাৎক্ষণিকভাবে বক্তবলী ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং যুবদলের নেতৃবৃন্দ সহকারে আমরা ওইখানে উপস্থিত হয়ে সেই প্যান্ডেলকে বানচাল করি এবং মিটিংকে বানচাল করি। তাই আমি এই বক্তবলী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এই তিন সদস্যের একটি তদন্ত কমিটি করা হবে। এই কমিটির মাধ্যমে আমরা আরও আনঅফিসিয়ালিভাবে জানতে পাই যে এই আওয়ামী লীগ দোসরদের সাথে আরও কারা কারা জড়িত আছে। জড়িত এই তদন্তের মাধ্যমে এদের নাম প্রকাশ করা হবে। আমি বক্তবলী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হালিম আজাদ, সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল প্রধান এবং সহসভাপতি গিয়াসউদ্দিন প্রধানকে সহ করে তিন সদস্যের তদন্ত কমিটি করে দেওয়া হলো। এই তদন্ত রিপোর্ট আমরা থানা বিএনপির সম্মানিত সভাপতি শহীদুল ইসলাম টিটু ভাই এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বারী ভূঁইয়া সাহেবের কাছে হস্তান্তর করব এবং জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ সাহেব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক এই দীপু ভূঁইয়া সাহেব এবং মাসুল রাজীব ভাইয়ের কাছে হস্তান্তর করব। আগামী সাত দিনের সময় দেওয়া হলো এই তদন্ত কমিটিকে। ধন্যবাদ।
ধন্যবাদ ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি নজরুল ইসলাম প্রধানকে ধন্যবাদ জানাই। নজরুল ইসলাম প্রধানের নেতৃত্বে আজকে সকালবেলা ফ্যাসিস্ট নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে বক্তবলী আকবর এক নং ওয়ার্ড আকবরনগরে যে মিটিং করার কথা ছিল, আজকে সকালবেলা নজরুল ইসলাম প্রধানের নেতৃত্বে আমরা সবাই ওই ওই জায়গায় উপস্থিত হই এবং ওদের যেই উদ্দেশ্য তা আমরা সফল হতে দেইনি, মিটিং করতে দেইনি। বক্তবলী ইউনিয়ন বিএনপির নেতৃত্বে তা বন্ধ করা হয়েছে। তাই ইউনিয়ন বিএনপি সভাপতি আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে যে এর সাথে কারা জড়িত, পর্দার আড়ালে কেউ আছে কিনা, এর সাথে কারা জড়িত, ইনশাল্লাহ আমরা আমাদের দায়িত্ব সুচারুভাবে পালন করব এবং এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে বক্তবলী ইউনিয়ন বক্তবলীতে এর সাথে কারা জড়িত, আওয়ামী লীগ ফেসিস্টদের সাথে কারা জড়িত আছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে বক্তবলী ইউনিয়ন বিএনপির নেতৃত্বে ফতুল্লা থানা বিএনপি এবং জেলার কাছে তা পেশ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জনাব নজরুল ইসলাম প্রধানকে, আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে তদন্ত করে আমরা অতি দ্রুত এই রিপোর্ট পেশ করব। আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে কারা এর সাথে জড়িত, কারা বক্তাবলী ইউনিয়নে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়, কারা এই দূষণদের পক্ষে দালালি করে, আমরা অতি দ্রুত তাদের নাম সুন্দরভাবে তদন্ত করে আমরা বক্তাবলী ইউনিয়ন বিএনপির মাধ্যমে ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শহীদুল ইসলাম টিটু ভাই এবং অ্যাডভোকেট বারী ভুইয়ার নিকট এই রিপোর্ট পেশ করব। পেশ করে আমরা তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো জানাও দ্রুত এই ফেসিস্টদের বিরুদ্ধে এবং যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে যাতে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।